জনপ্রিয় অভিনেতা আদৃত রায় আবারও মঞ্চে ফিরছেন তার ব্যান্ড পোস্টার বয়েজের নতুন গানের কনসার্ট নিয়ে। ভক্তদের জন্য এটি দারুণ সুখবর। আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সন্ধে সাতটা থেকে শুরু হবে এই বিশেষ অনুষ্ঠান। এটি হচ্ছে বৈদ্যপুর কালচারাল প্রোগ্রামের তৃতীয় বর্ষ উদযাপন। অনুষ্ঠানে আদৃত রায় ও পোস্টার বয়েজ তাদের নতুন গান পরিবেশন করবেন এবং দর্শকদের মাতিয়ে তুলবেন লাইভ পারফরমেন্সে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজক অন্নপূর্ণা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে পুটখালি আরকে ব্রিক্স ফিল্ড, বৈদ্যাপুর প্রাঙ্গণে। আয়োজকদের আশা, প্রচুর মানুষ উপস্থিত হয়ে অনুষ্ঠান সফল করবেন। আদৃতের উপস্থিতিতে এই অনুষ্ঠান ঘিরে ইতিমধ্যেই উচ্ছ্বাস তুঙ্গে। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.